সকালবেলাতে আমাকে একটা লোক, আমি তখন পড়ছিলাম, আমাকে একটা লোক ফোন করে বলছে, ঝাড়খণ্ডের লোকটা বলছে, মাওলানা সাহেব, আমাদের এলাকাতে আলেম অনেক বড় বড় আলেম রয়েছে, কিন্তু আমাদের এলাকাতে মানুষ মিথ্যা কথা বলছে একদম নগদ, মানুষ মদ খাচ্ছে, জেনা হচ্ছে একদম স্পষ্ট, অথচ ওই বড় বড় আলেমগুলো কিছুই বলে না। আর খুতবার মঞ্চে যখন বক্তব্য দিচ্ছে তখন বক্তব্যতে তেমন ভালো বক্তব্য দিই না, বক্তব্য ভালো দেয় না। আর ওই আলেম আবার আমাদের গ্রামে যখন জালসা হয় তখন আবার সভাপতি থাকে। এক আশ্চর্য ধরনের কথা। এটা শুধুমাত্র ওই এলাকার যে রোগটা তা নয়, এখন বর্তমান সারা পৃথিবীতে মুসলিমদের অবস্থা এটাই হয়েছে, আলেম সম্প্রদায় জোরালো কণ্ঠে মানুষের সামনে যে কিছু কথা বলবে এটা আর নেই, শেষ হয়ে গেছে। এখন যত পারে মানুষকে মিষ্টি ভাবেই বলে। এইভাবেই কি আর সমাজ পরিবর্তন হবে? জেনা, সুদ, ব্যভিচার সম্পর্কে কে কথা বলবে? মুখ খুলবে কে? বলছে মাওলানা সাহেব, ওই লোকটা আবার আমাকে বলছে, মাওলানা সাহেব, একদম অল্প বয়সের একজন বক্তা বক্তব্য দিচ্ছে, একদম নগদ আমি জানি যে ওই একটা ছেলে মদ খায়, গ্রামের সবাই জানে যে ও মদ খায়, মাত্র 50 টাকা ওই বক্তার হাতে দিয়েছে, তা বলছে আল্লাহ এই লোকটাকে এই 50 টাকার বিনিময়ে জান্নাত করে দাও। অথচ দেখতে পাচ্ছি যে টাকনুর নিচে প্যান্ট, তার দাড়ি নেই, অথচ ওই বক্তা একবারও বললো না যে নামাজ পড়ছো গো, কোনো কিছুই নাই। এই হচ্ছে জাতির অবস্থা। দাওয়াত শব্দটা মানুষের কাছে যে পৌঁছাতে হবে যে হক কথা, এটা কিন্তু আলেম ওলামারা এখনো বুঝেনি। শুধুমাত্র বুঝেছে 2 ঘন্টা স্টেজে আমাকে কথা বলতে হবে। যদিও আমিও স্টেজে বলি, কিন্তু আমার ওখানেও যা এখানেও তা। আপনার আমার চোখের সামনে আপনি যদি কোনো খারাপ কাজ করেন তাহলে আপনাকে আমি রুখবো একা ইনশাল্লাহ। আপনার এখানে দাঁড়িয়ে থেকে আমি কোনো স্বার্থ টেনে কাউকে কোনো কথা বলি না, আপনার আমার বক্তব্য শুনতেই আছে। যদিও হচ্ছে কোনো মানুষের হয়তো বিপক্ষে চলে গেছে কথা, অথচ আমি কোনো মানুষকে কেন্দ্র করে কোনো বক্তব্য দিই না। আমি বলছিলাম জাতিকে একমাত্র পরিবর্তন করতে হবে এই বলিষ্ঠ কণ্ঠে। কে বলবে? আমি ওকে বলছি যে 1000টা আলেমকে যদি এক জায়গাতে করা হয়, এখান থেকে 5টা আলেম পাওয়া যাবে খুব জোর, যারা দাওয়াতের মাঠে একদম বলিষ্ঠ কণ্ঠে আছে। বাকি 995টাই আলেম, 995টাই আলেম তারা শুধুমাত্র নিজের জীবিকা নির্বাহ নিয়ে তারা ব্যস্ত রয়েছে। কে জমি জায়গা, কে মাদ্রাসা, কে নিজের সম্পত্তি নিয়ে এরা ব্যস্ত, কে মাদ্রাসায় কল দেবে, কে মসজিদ দিবে, বাস আলেম ওলামারা এখানে সীমিত হয়ে গেছে। দাওয়াতের ফিল্ডটা আজকে বড় বড় আলেমদেরকে আপনি দেখতে পাবেন না। সম্মত দিন ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ যদি মিথ্যা কথা বলতেই থাকে, মিথ্যা কথা যদি কোনো মানুষ বলে, তাহলে আল্লাহ এক পর্যায়ে তার লিপিবদ্ধ করে দেয় যে সে হচ্ছে মিথ্যাবাদী। যদি কোনো মানুষ সত্য কথা বলে, সে যদি সত্য কথা বলতেই থাকে সব সময়, সত্যের উপরে সে যদি বলিষ্ঠ থাকে, তাহলে ওই ব্যক্তি এক পর্যায়ে আল্লাহ তাকে সত্যবাদী বলে লিপিবদ্ধ করে দেয়।